শেরপুরে এলজিইডির ৫ কিলোমিটার রাস্তা নির্মাণ কাজ এক বছর ধরে বন্ধ, হাজারো পথচারীর দুর্ভোগ। খোরশেদ আলমের তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরে
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
শেরপুরের সীমান্তবর্তী শ্রীবরদী উপজেলার গোসাইপুর ইউনিয়নের গোপালখিলা থেকে ভারেরা বাজার এলজিইডির ৫ কিলোমিটার রাস্তা নির্মাণ কাজ বন্ধ থাকায় জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। জানা গেছে, প্রায় এক বছর পূর্বে ঠিকাদার রাস্তা নির্মাণ কাজ শুরু করলেও কাজ শুরুর পরপরই নির্মাণ কাজ বন্ধ করে দেয় ঠিকাদার। ফলে এ পথে যাতায়াতকারী যানবাহন চলাচলে বিঘ্ন ঘটার পাশাপাশি হাজার হাজার পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে।
বাবুর্চির তত্ত্বাবধানে পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ 01724548025।
জানা গেছে, ভারেরা বাজার থেকে গোপালখিলা পানাতে বাড়ি পর্যন্ত এলজিইডির প্রায় ৫ কিলোমিটার রাস্তা সংস্কার সম্প্রসারণের অভাবে খানাখন্দকের সৃষ্টি হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। ফলে দুর্ভোগ পড়ে এ পথে যাতায়াতকারী হাজার হাজার পথচারী। দীর্ঘদিন দুর্ভোগের পর রাস্তাটি সংস্কার ও সম্প্রসারণের কাজ হাতে নেয় এলজিইডি। ২০২৩ সালে প্রায় ৭ কোটি টাকায় টেন্ডারের মাধ্যমে ঠিকাদার ও নিয়োগ দেওয়া হয়। জাকাউল্লাহ অ্যান্ড দুবো ট্রেডার্স কাজটি পায়। ২০২৩ সালের ২৪শে ডিসেম্বর ঠিকাদার প্রতিষ্ঠানের নির্মাণ কাজ শুরু করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নির্মাণ কাজ শুরু হয় ধীরগতিতে, কাজেও দেখা দেয় অনিয়ম। নিম্নমানের ইটের খোয়া ব্যবহারের অভিযোগ উঠায় গ্রামবাসী। এ সময় ঠিকাদার প্রতিষ্ঠানের কাজ বন্ধ করে দেয়। শুধু তাই নয়, রাস্তার রহমতপুর এলাকায় একটি কালভার্ট ভেঙে রেখে কাজ বন্ধ করে দেয় ঠিকাদার। দুই উপজেলায় সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। গত প্রায় এক বছর ধরে নির্মাণ কাজ বন্ধ রয়েছে। স্থানীয়রা জানান, এর পথে প্রতিদিন ঝিনাইগাতী ও শ্রীবরদী উপজেলার শত শত যানবাহন ও হাজার হাজার পথচারীদের যাতায়াতের একমাত্র মাধ্যম এ রাস্তা। এছাড়া এ রাস্তার দুপাশে ভারেরা, রহমতপুর, শঙ্কর ঘোষ, চকবাবাড়ি, হুজুরিপাড়া, বালিয়াচন্ডী, গোসাইপুর, ছেউড়িয়া, দহেরপাড়, বাইগড়েপাড়া, খিচলিময়না, পানাতেবাড়ি সহ বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে কৃষিপণ্য উৎপাদন হয়ে থাকে। কিন্তু রাস্তা নির্মাণ কাজ বন্ধ থাকায় জনদুর্ভোগ চরমে
এশা প্লাস্টিক আরও এক ধাপ এগিয়ে। সুন্দর মনোরম পরিবেশের জন্য এশা প্লাস্টিকের আসবাবপত্র আপনার আমার সকলের পছন্দ।
পৌঁছেছে। কৃষকদের উৎপাদিত কৃষি পণ্য সঠিক সময় বাজারজাত করতে পারছেন না। ৫ থেকে ৭ কিলোমিটার এলাকা ঘুরে কৃষি পণ্য বাজারজাত করতে হচ্ছে। চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারীদের। স্থানীয়রা দ্রুত রাস্তা নির্মাণ কাজ করে এলাকাবাসীর দুর্ভোগের দাবি জানান। এ বিষয়ে জানতে ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ চেষ্টা করে তাকে পাওয়া যায়নি। এ বিষয়ে জানতে এলজিইডির শেরপুরে নির্বাহী প্রকৌশলী মুস্তাফিজুর রহমানের সাথে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন ধরেননি।
শ্রীবরদী উপজেলা প্রকৌশলী মুশিউর রহমান বলেন, রাস্তা নির্মাণ কাজ বন্ধ থাকায় ঠিকাদার প্রতিষ্ঠানকে জোর তাগাদা দেওয়া হচ্ছে। তবে তিনি বলেন, ইতিমধ্যে নির্মাণ কাজ শুরু করার কথা। খোরশেদ আলম, শেরপুর।